তোমাদের আগের ভিডিওতে আমি গসাগু সম্পর্কিত যে অঙ্কগুলো ছিল সেগুলো দিয়েছি। এর তারপরের ভিডিওতে দিয়েছি দেখো লসাগুর যেগুলো ছিল শুধুমাত্র লসাগু। আর আজকের ভিডিওটা হচ্ছে লসাগু যে লেখা অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আজকে আমরা একটু দেখে নেব, তাহলে আমার লসাগু গসাগুর সম্পূর্ণ চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে। প্রায় তোমাদের দেড়শোর উপরে অঙ্ক থাকছে। তিনটা ভিডিও তোমরা দেখে নেবে, আশা করি কোনো পরীক্ষায় আর অসুবিধা হবে না এই টাইপের অঙ্কগুলো। তাহলে এখানে দেখো আমরা লসাগু গসাগু সম্পর্কিত যেসব কোশ্চেনগুলো আছে, প্রথমত সূত্র কি জানি, প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা মানেই হচ্ছে লসাগু ইন্টু গসাগু, মানেই লসাগু ইন্টু গসাগু। তাহলে আমাদের এখানে দেখো একটা সূত্র মনে রাখো, তাহলে দেখো এই অঙ্কগুলো হয়ে যাবে। এখানে দেখো দুটি সংখ্যার গসাগু এগারো, লসাগু সাত হাজার সাতশো, যদি একটি সংখ্যা দুশো পঁচাত্তর হয় তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যাটি মানেই হচ্ছে লসাগু ইন্টু গসাগু ডিভাইড বাই একটি সংখ্যা। তাহলে এখানে অপর সংখ্যাটি বার করো, লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু ডিভাইড বাই একটি সংখ্যা দুশো পঁচাত্তর। তাহলে এগারো দিয়ে দেখো এগারো দুগুণে বাইশ আর এগারো পাঁচে পঞ্চান্ন, তাহলে পঁচিশ দিয়ে কাটতে পারো। তাহলে পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ তিনে পঁচাত্তর শূন্য আর পঁচিশ আটটে দুশো, তাহলে এখানে অপর সংখ্যাটা হয়ে গেল তিনশো আট। পরের কোশ্চেন, দুটি সংখ্যার গসাগু তিরিশ এবং লসাগু দু হাজার তিনশো দশ, যদি একটি সংখ্যা দুশো দশ হয় তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে এখানে দেখো অপর সংখ্যাটি মানেই লসাগু ইন্টু গসাগু, তাহলে লসাগু কত আছে তেইশশো দশ, গসাগু কত আছে তিরিশ, গুণ করো ডিভাইড বাই একটি সংখ্যা আছে একুশশো দশ। তাহলে একুশশো দশ এখানে ক্যালকুলেশন করো, একুশ একে একুশ, একুশ একে একুশ, তাহলে এগারো তিরিশে গুণ করলে আসছে তিনশো তিরিশ। পরের কোশ্চেনে চলে যাই, question number three. Question number three এখানে দেখো দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে সাতাশ হাজার তিনশো আশি, লসাগু চারশো সাতশো চল্লিশ, গসাগু কত? তাহলে গসাগু বা HCF সমান, গসাগু বা HCF সমান আমরা কি জানি, সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল বাই লসাগু, সংখ্যা দুটির গুণফল বাই লসাগু। এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন চুয়াত্তর দিয়ে এখানে কেটে দাও, চুয়াত্তর দিয়ে কাটলে দেখো সাঁইত্রিশ আসবে। কোশ্চেন নাম্বার ফোর, দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, গসাগু সাত হলে লসাগু কত? তাহলে লসাগু LCM বার করো, LCM সমান সংখ্যা দুটির গুণফল বাই গসাগু, তাহলে সাত হাজার সাত সাত ডিভাইড বাই সাত, তাহলে এখানে অ্যান্সার আসছে হাজার এক। পরের কোশ্চেনে চলে যাই, দুটি সংখ্যার অনুপাত, তাহলে যে কোনো অনুপাত দেওয়া থাকলে আর গসাগু দেওয়া থাকলে সবসময় অনুপাতকে আলাদা আলাদা করে গুণ করে দেবে, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে সংখ্যা দুটি কী কী। তাহলে বারো পাঁচে ষাট আর বারো ছয় বাহাত্তর, তাহলে আমার এখানে বড় সংখ্যাটি এসছে বাহাত্তর। তিনটি সংখ্যার অনুপাত আর গসাগু দেওয়া থাকলে এখানেও সেম, চোদ্দো তিনে চোদ্দো দুগুণে আঠাশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ আর চোদ্দো চারে ছাপ্পান্ন, সংখ্যা তিনটি বেরিয়ে যাচ্ছে। যেহেতু লসাগু বলেছে, তাহলে অনুপাত আর গসাগু দেওয়া থাকলে লসাগু সমান, তাহলে লসাগু সমান আমরা এখানে সূত্র মনে রাখবো, লসাগু সমান গসাগু ইন্টু অনুপাতের লসাগু বা অনুপাতের লসাগু, অনুপাতের লসাগু, অনুপাতের লসাগু, অনুপাতের লসাগু ইন্টু গসাগু, অনুপাতের লসাগু ইন্টু গসাগু। তাহলে অনুপাতের লসাগু দুই তিন চারের লসাগু দেখো বারো হয়, আর এখানে দেখো গসাগু দেওয়া আছে চোদ্দো, বারো আর চোদ্দোই গুণ করে দাও, তাহলে দেখো এখানে অ্যান্সার পেয়ে যাবে। বারো চোদ্দোই গুণ করলে আসছে তোমার, যেহেতু গসাগু চোদ্দো আছে, চোদ্দো দুগুণে আঠাশ আর চোদ্দোকে চোদ্দো, চোদ্দো পনেরো ষোলো, পনেরো ষোলো একশো আটষট্টি। তো এখানে অ্যান্সার হয়ে গেল একশো আটষট্টি। পরের কোশ্চেনে চলে যাই। তিনটি সংখ্যার অনুপাত, তিনটি সংখ্যার অনুপাত দেওয়া আছে three is to four is to five এবং লসাগু দেওয়া আছে চব্বিশশো, তাহলে গসাগু কত? তাহলে এখানে দেখো গসাগু সমান, তাহলে গসাগু সমান তোমরা কীভাবে বার করবে? অনুপাত আর লসাগু দেওয়া থাকলে লসাগু ডিভাইড বাই অনুপাতের লসাগু, তাহলে লসাগু ডিভাইড বাই অনুপাতের লসাগু, এই সূত্রটা অ্যাপ্লাই করবে, তাহলে ভুল হবে না। অনুপাতের লসাগু, তাহলে এখানে দেখো লসাগু কত আছে চব্বিশশো, আর এখানে দেখো তিন তিন চার পাঁচের লসাগু করে দাও, এখানে দেখো দুটোর যে কোনো দুটোর মধ্যে কমন সংখ্যা নেই, অতএব গুণ করে দাও, চার তিনে বারো, বারো পাঁচে ষাট। তাহলে এখানে ক্যালকুলেশন করো চার ছয় চব্বিশ, ষাট আসছে, তাহলে এখানে গসাগু হয়ে গেল ষাট। পরের কোশ্চেন, দুটি রাশির লসাগু তাদের গসাগু সাতাশ গুণ, গসাগু ও লসাগু সমষ্টি চুরাশি, যদি একটি সংখ্যা তিন হয় অপর সংখ্যাটি কত? তাহলে এই টাইপের দেখো কোশ্চেন আমরা কিভাবে অ্যান্সার করব। তাহলে এখানে দেখো দেওয়া আছে গসাগুটা দেওয়া আছে, তাহলে এখানে দেখো HCF, HCF সমান আসছে সাত, এইচসিএফটা HCF আর LCM সমষ্টি দেওয়া আছে। তাহলে এখানে দেখো লসাগুটা গসাগু সাতাশ গুণ, তাহলে এখানে এভাবে করো LCM সমান LCM সমান সাতাশ ইন্টু HCF, আর কি দেওয়া আছে LCM plus HCF সমান দেওয়া আছে চুরাশি। তাহলে LCM সমান সাতাশ HCF বসিয়ে দাও LCM এর জায়গায়, সাতাশ H C F plus one H C F, total সাতাশ আর ওয়ান যোগ করলে আঠাশ HCF, আঠাশ HCF. তাহলে এখান থেকে আমরা গসাগুটা পেয়ে যাব আঠাশ, আঠাশ দিয়ে কাটাকাটি করো, সাত চারে আঠাশ, সাত বারোয় চুরাশি, ছোটো ছোটো করে ক্যালকুলেশন করো, চার তিনে বারো, তাহলে এখানে আমার HCF বা গসাগু হয়ে যাচ্ছে তিন। গসাগু যদি তিন হয় তাহলে আমরা লসাগুটা পেয়ে যাব। LCM সাতাশ তিনে একাশি, সাতাশ তিনে একাশি। তাহলে দেখো লসাগু গসাগু আমরা পেয়ে গেছি, একটি সংখ্যা দেওয়া আছে, অপর সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যাটি মানেই হচ্ছে লসাগু ইন্টু গসাগু ডিভাইড বাই একটি সংখ্যা। তাহলে তিন দিয়ে কাটাকাটি করো, তাহলে অপর সংখ্যাটি হয়ে গেল আমার একাশি। পরের কোশ্চেন, ছটি ঘন্টা একসঙ্গে বাজার পর পুনরায় চার ছয় আট দশ বারো সেকেন্ড পর বাজতে লাগলো। তাহলে ছটি ঘন্টা একসঙ্গে বাজার পর ছটা ঘন্টা একবার বেজে গেছে, তা তিরিশ মিনিটে তারা একত্রে কতবার বাজবে? তাহলে এখানে তোমরা লসাগু করে দাও, ছয় চার ছয় চার ছয় আট দশ বারো, চার ছয় আট দশ বারো লসাগু করো। লসাগু করলে এখানে তোমরা পেয়ে যাবে একশো কুড়ি সেকেন্ড, একশো কুড়ি সেকেন্ড। তাহলে তিরিশ ঘন্টা, এই তিরিশ মিনিট, তাহলে তিরিশ মিনিট, তাহলে তিরিশ মিনিটে তারা বাজছে, তিরিশ মিনিটে তারা আবার বাজছে তিরিশ ইন্টু ষাট ডিভাইড বাই একশো কুড়ি। আর আমরা তখনই এক যোগ করবো যদি ঘন্টাগুলো পনেরো একবার বাজে, ছ দুগুণে বারো, দুই পনেরোয় তিরিশ, আর পনেরোকে পনেরো প্লাস এক, এখানে আসছে ষোলো বার বাজবে, যেহেতু প্রথমবার একবার ঘন্টাগুলো বেজেছে। পরের কোশ্চেন, চারটি ঘন্টা একসঙ্গে যথাক্রমে ছয় সাত আট নয় সেকেন্ড বাজার পর বাজতে লাগলো, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর ঘন্টা তারা একসঙ্গে কতবার বাজবে? তাহলে এই টাইপের কোশ্চেন আমরা কীভাবে করব? ওই আগের নিয়মেই, যেহেতু চারটি ঘন্টা একসঙ্গেই বাজছে, একবার বাজেনি আগের থেকে, অতএব এখানে লসাগু করে দাও। তাহলে এখানে ছয় সাত আট নয় লসাগু করো, কত আসছে দেখো। তাহলে এখানে লসাগু প্রথম দুই খাওয়াও, দু তিনে ছয় সাত, দু চারে আট নয়, আবার দেখো তিন খাওয়াও, তিন একে তিন সাত চার, তিন তিরিকে নয়, তাহলে এখানে চার তিনে বারো, চার তিনে বারো আর সাত তিনে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর বারোয় গুণ করে দাও দুশো বাহান্ন, দুশো বাহান্ন সেকেন্ড। আর ওয়ান পয়েন্ট ফাইভ ফোর ঘন্টা, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর ঘন্টাকে তোমরা সেকেন্ডে প্রকাশ করো, ওয়ান ফোর ফাইভ ছত্রিশশো দিয়ে গুণ করো, তাতে কতবার বাজবে ডিভাইড বাই দুশো বাহান্ন। তাহলে এবার ক্যালকুলেশন করে এখানে দেখো ওয়ান পয়েন্ট দু ঘর দশমিক তুলে দাও, একশো চুয়ান্ন, দুশো বাহান্ন এখানে আসছে। তাহলে দুই এখানে দেখো বারো দিয়ে বারো তিনে ছত্রিশ, বারো দুগুণে চব্বিশ, বারোকে বারো, আবার একুশ, একুশ একুশ চারে আস তিন সাতে একুশ কাটো, আবার সাত দিয়ে সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, তাহলে এখানে আসছে তোমার বাইশ। তাহলে এখানে আনসার আসছে বাইশ বার। পরের কোশ্চেন, তিনটি ট্রাফিক সিগন্যালের আলো চব্বিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড আর চুয়ান্ন সেকেন্ড পরপর পরিবর্তিত হয়। ট্রাফিক সিগন্যালের তিনটি আলো দশটা পনেরো এম এ একসঙ্গে পরিবর্তন পর আবার কখন একসঙ্গে পরিবর্তিত হবে? তাহলে এখানে দেখো লসাগু করো, চব্বিশ ছত্রিশ চুয়ান্ন লসাগু করো প্রথমত। তো এখানে লসাগু করলে তোমরা পাবে দুশো ষোলো সেকেন্ড। তাহলে এখানে দুই দিয়ে দুই বারোয় চব্বিশ, দুই আঠেরোয় ছত্রিশ, দুই সাতাশে চুয়ান্ন। আবার দেখো দুই খাচ্ছে, দু ছয় বারো, দু নয় আঠেরো, সাতাশ রইল। যে কোনো দুটো সংখ্যা ভাগ করা গেলেই হলো। তিন দুগুণে ছয়, তিন তিরিখকে নয়, তিন নয় সাতাশ। আবার তিন খাচ্ছে দেখো, তিন এককে তিন, তিন তিরিখকে নয়। তাহলে এখানে দেখো তিন দুগুণে ছয়, ছ তিনে আঠেরো, আঠেরো তিনে চুয়ান্ন, চুয়ান্ন ইন্টু চার গুণ করে দাও, তাহলে এখানে পাচ্ছ দুশো ষোলো, দুশো ষোলো সেকেন্ড। দুশো ষোলো সেকেন্ড একে মিনিটে সেকেন্ডে ট্রান্সফার করো, তাহলে ষাট দিয়ে ভাগ করো, তাহলে ছ তিনে আঠেরো, একশো আশি, আট তিনে এগারো, ছত্রিশ, ছত্রিশ সেকেন্ড তিন মিনিট। তাহলে ঘন্টা মিনিট প্রকাশ করার জন্য আমরা যে নিয়মগুলো জানি ষাট দিয়ে ভাগ করে করে যেতে হয়। তাহলে এখানে দেখো প্রথম পরিবর্তন এখানে হয়েছে দশটা পনেরো, তারপরে আবার তিন মিনিট ছত্রিশ সেকেন্ড, তার মানে দশটা আঠেরো মিনিট ছত্রিশ সেকেন্ডে পরবর্তী সিগন্যালটা পরিবর্তন হবে। পরের কোশ্চেনে চলে যাই, কোশ্চেন নম্বর বারো। চারটি ঘন্টা যথাক্রমে কুড়ি, পঁচিশ আর এক ঘন্টা এক ঘন্টা তিরিশ মিনিট পরপর বাজে, তারা একসঙ্গে দুপুর বারোটা বাজার পর আবার কটার সময় একসঙ্গে বাজে? তাহলে কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, এক ঘন্টা মানে ষাট মিনিট, আর এক ঘন্টা তিরিশ মিনিট মানে হচ্ছে নব্বই মিনিট। তাহলে লসাগু করে নাও, লসাগু করলে কত আসছে দেখো, তাহলে প্রথমত পাঁচ খাওয়া, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বারোয় ষাট, আঠেরো পাঁচে নব্বই। এরপর দেখো আবার দুই খাওয়া, দুই দিয়ে চার, পাঁচ, দু ছয় বারো, দু নয় আঠেরো। আবার দেখো দুই খাচ্ছে, দুই এককে দুই পাঁচ, দু তিনে ছয়, নাইন আসছে। আবার তিন দেখো পাঁচ, তিন এককে তিন, তিন তিরিককে নয়। তাহলে এখানে গুণ করো, গুণ করলে আসছে দেখো পাঁচ চারে কুড়ি, আর এখানে আসছে বা পাঁচ দুগুণে দশ, পাঁচ দু পাঁচ দুগুণে দশ একশো, আর তিন তিরিককে নয়, তাহলে আসছে আমার নশো মিনিট, নশো মিনিট, নশো মিনিট। মিনিটকে ঘন্টায় প্রকাশ করতে গেলে আবার ষাট দিয়ে ভাগ করো, পনেরো ছয় নব্বই, পনেরো ঘন্টা, বারো ঘন্টা তিন ঘন্টা, তাহলে এখানে আমার আসছে কত, দুপুর বারোটা, তা দুপুর বারোটা থেকে রাত বারোটা, আবার ভোর তিনটা, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে ভোর তিনটা। পরের কোশ্চেন দেখে নিই, ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো যাকে বারো, আঠেরো, চব্বিশ, তিরিশ দ্বারা ভাগ করলে সংখ্যাটি সম্পূর্ণরূপে বিভাজ্য। তাহলে এরকম ক্ষুদ্রতম বললেই লসাগু হয় আর বৃহত্তম হলে গসাগু হয়, তাহলে এদের লসাগু করে দাও তাহলেই অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে বারো, আঠেরো, চব্বিশ, তিরিশ, লসাগু করো, লসাগু করে বলো কত অ্যান্সার আসছে, তোমরা নিজেরাই অ্যান্সার দাও, কমেন্টে জানাও। তাহলে দেখো এখানে তিনশো ষাট, তোমাদের প্রচুর লসাগুর অঙ্ক দিয়েছি, কোশ্চেনগুলো ডাটা দেখেই মনে মানে মনে পড়ে যাবে যেটা কত কি লসাগু। তারপরের কোশ্চেনে চলে যাই, আট, দশ, বারো এবং আঠারো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ ভাগশেষ থাকে। তো যদি ভাগশেষ পড়ে তখন আমরা কি করব, ভাগশেষটা যোগ করে দেবো লসাগু করে। তাহলে এখানে দেখো আট, দশ, বারো, আঠেরো লসাগু করো, লসাগু করলে এখানে কত পাবে, ক্যালকুলেশন করো। এখানে দেখো বারো, আঠেরো তিনে আঠারো দুগুণে ছত্রিশ, বারো তিনে ছত্রিশ, দশ ছত্রিশ, আর বা আট দিয়ে ভাগ করলেও তুমি পাচ্ছ আট চারে বত্রিশ আর আট পাঁচে চল্লিশ। তাহলে এখানে দেখো ক্যালকুলেশন করো, দু চারে আট, দু পাঁচে দশ, দু ছয় বারো, আবার দু নয় আঠেরো, আবার দুই খাচ্ছে দেখো দুই দিয়ে চার পাঁচ, দু তিনে ছয় নয়, আবার এখানে তিন খাচ্ছে, যে কোনো দুটো সংখ্যাকে ভাগ করা গেলেই হলো, তিন একে তিন, তিন তিরিকে নয়। তাহলে এখানে দেখো পাঁচ দুগুণে দশ আর তিন তিরিককে নয় আর চার নয় ছত্রিশ, আর দশে আসছে তিনশো ষাট, তিনশো ষাট প্রতি ক্ষেত্রে পাঁচ ভাগ শেষ, তাহলে অতএব তিনশো পঁয়ষট্টি অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন, ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে আট বিয়োগ করলে, তাহলে বিয়োগ বললে লসাগু করে যোগ, যোগ বললে বিয়োগ, তাহলে একুশ, সাতাশ, তেত্রিশ আর পঞ্চান্ন দ্বারা বিভাজ্য হবে। তাহলে তোমরা এখানে লসাগু করো, একুশ, সাতাশ, তেত্রিশ আর পঞ্চান্ন লসাগু করো, দেখো তারপরে যেহেতু আট বিয়োগ বলেছে তাহলে আট যোগ করে দেবো, তাহলেই অ্যান্সার হয়ে যাবে। তাহলে প্রথমে দেখো এখানে দুটো সংখ্যা এগারো দ্বারা বিভাজ্য যাচ্ছে, এখানে তেত্রিশ আর পঞ্চান্ন, তাহলে একুশ আর সাতাশ রেখে দাও, এগারো তিনে তেত্রিশ, এগারো পাঁচে পঞ্চান্ন। তারপর তিন দিয়ে ভাগ করো, তিন নয় সাতাশ, আর তিন সাতে একুশ, তিন নয় সাতাশ, তিন একে তিন পাঁচ, তাহলে এখানে দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ আর এখানে সাত তিনে একুশ, তাহলে একুশ আর একুশ আর পঁয়তাল্লিশে গুণটা করে নাও, একুশ আর পঁয়তাল্লিশে গুণ করলে সাতশো পঁয়ত্রিশ হয়, তারপর এগারো দিয়ে গুণ করো, এক ঘর ছাড়া বসিয়ে দাও, তাহলে ফাইভ এইট শূন্য এইট জিরো এইট ফাইভ। এরপর যেহেতু বলেছি আট বিয়োগ, তাহলে আট যোগ করে দাও, আট পাঁচ তেরো, এখানে লাস্ট আসছে তিরানব্বই, তাহলে এইট জিরো নাইন থ্রি। পরের কোশ্চেনে চলে যায়, ছয় অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত এত দ্বারা ভাগ করলে সম্পূর্ণরূপে বিভাজ্য হবে।
তাহলে এখানে দেখো লসাগু করো, ষাট, একশো আশি, তিনশো, চারশো কুড়ি, প্রত্যেকে শূন্য আছে, তবে দশ দিয়ে ভাগ করো, ছয় ছয় দশে ষাট, আঠেরো, তিরিশ, বিয়াল্লিশ। এবার দেখো এখানে তুমি সাত খাতে পারো, সাত খাবে না, তিন খাও বা দুই খাওয়াতে পারো, দু তিনে ছয়, দু নয় আঠেরো, দুই পনেরো, দুই একুশে বিয়াল্লিশ। এবার তিন খাচ্ছে দেখো, তিন একে তিন, তিন ত্রিকে নয়, তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ। তাহলে এখানে আমার কত কত পড়ে রয়েছে, তিন পাঁচ সাত, আর এখানে আসছে দশ দুগুণে কুড়ি, কুড়ি আর তিনে ষাট। তাহলে ষাট আর এদিকটা গুণ করো, তাহলে এখানে গুণ করলে আমার আসছে সিক্স থ্রি ডবল জিরো। তাহলে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে এসছে একের পিঠে পাঁচটা শূন্য, তিন চার পাঁচ, ছ হাজার তিনশো দিয়ে ভাগ করো, প্রথমে এক খাও ছ হাজার তিনশো, এখানে শূন্য আসছে, শূন্য শূন্য, সাত আট তিনে দশ, সাত সাঁইত্রিশ। এবার দেখো তুমি একবার বেশি খাইয়ে দিতে পারো, নাহলে পাঁচ খাও, যদি ছয় খাও তাহলে তোমাকে আর ভাজক ভাগশেষে পার্থক্য করতে হচ্ছে না। শূন্য শূন্য, ছ তিনে আঠেরো আর ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর একে সাঁইত্রিশ। তাহলে আমার এখানে দেখো সংখ্যার মধ্যে আটশো কম আছে, অতএব আটশো যোগ করে দাও। আর যদি পাঁচ খাও তাহলে তোমাকে ভাজক ভাগশেষের পার্থক্য মানে কত যোগ আটশো, one zero eight double zero answer হয়। এরপরও যদি বলতো যে দুই ভাগশেষ থাকবে, পাঁচ ভাগশেষ থাকবে, দশ ভাগশেষ থাকবে, তখন আবার সেই ভাগশেষটা যোগ করে দিতে হবে, তাহলেই অ্যান্সার হয়ে যাবে। পরের কোশ্চেন কি আছে, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে তিন পাঁচ আট বারো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ ভাগশেষ থাকবে। তো এখানে সেম পদ্ধতি, লসাগু করো, তিন পাঁচ আট বারো লসাগু করে নাও। এটা লসাগু করলে দেখো একশো কুড়ি লসাগু আসবে। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটা নয়, পাঁচটা নয়কে ভাগ করো, বারো আটটে ছিয়ানব্বই, বারো আটটে ছিয়ানব্বই বিয়োগ করো নাইন থ্রি নাইন, বারো তিনে ছত্রিশ, তিনশো ষাট, থ্রি নাইন নাইন, আবার বারো তিনে ছত্রিশ, তিনশো ষাট, ভাগশেষ কত থাকছে উনচল্লিশ, তাহলে উনচল্লিশ কম, পাঁচটা নয় থেকে উনচল্লিশ বিয়োগ প্রথমত, এটা আমার সম্পূর্ণরূপে বিভাজ্য সংখ্যাটা বেরিয়ে গেল। এরপর আমাকে বার করতে হবে প্রতি ক্ষেত্রে পাঁচ ভাগশেষ, তাহলে পাঁচ যোগ করতে হবে আবার, অ্যান্সার হয়ে গেল ট্রিপল নাইন সিক্স ফাইভ। পরের কোশ্চেনে চলে যায়, চার অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম সংখ্যাকে বারো সাতাশ দশ দ্বারা ভাগ করলে ক্রমান্বয়ে নয় চব্বিশ সাতাশ ভাগশেষ থাকে। এই টাইপের কোশ্চেনগুলো একটু ভালো করে দেখো। তা তোমার প্রথম কাজ হচ্ছে এই ভাজক আর ভাগশেষের মধ্যে কত পার্থক্য আছে, সবসময় সমান পার্থক্য থাকবে। সমান পার্থক্য দেখো এখানে পাবে, ভাজক আর ভাগশেষের মধ্যে সমান পার্থক্য তিন করে আছে, নয় আর তিনে বারো, সাতাশ চব্বিশ তিন আসছে, তিরিশ সাতাশ সাতাশে তিন আসছে। সমান পার্থক্য তুমি চেক করে রেখে দাও। এরপর দেখো লসাগু করো, বারো সাতাশ তিরিশ, এদের লসাগু করো, লসাগু কত আসছে দেখো, এদের লসাগু করলে তুমি পাবে পাঁচশো চল্লিশ। তো লসাগু করে দেখো চার অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা বলেছে, তাহলে চারটা নয়কে তুমি ভাগ করো পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ এককে পাঁচশো চল্লিশ, নাইন নাইন, আর এখানে আসছে ফাইভ, আর এখানে আসছে তোমার ফোর। এরপর দেখো তুমি আট পাঁচে চল্লিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, চার হাজার তিনশো কুড়ি বিয়োগ করো, বিয়োগটা আসছে টু সেভেন নাইন। তাহলে আগে সম্পূর্ণরূপে বিভাজ্য সংখ্যাটা বার করো, চার অঙ্কের টু সেভেন নাইন জিরো সাত আট নয়, ওইখানে আসছে তোমার সাত নাইন সেভেন টু জিরো। যেহেতু সমান পার্থক্য, সমান পার্থক্য সবসময় বিয়োগ হয়, nine seven one seven, answer হয় ন হাজার সাতশো সতেরো। পরের কোশ্চেনে চলে যাই। পাঁচ অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, তোমরা এই সেম অঙ্ক তোমরা নিজেরা করবে, সেম পদ্ধতি সেম অঙ্ক। কোশ্চেন নাম্বার কুড়ি, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে দশ যোগ করে, তা দশ যোগ বলেছে মানে দশ বিয়োগ করবো লসাগু করে, তাহলে এই আগের অঙ্কটায় দশ যোগ বলেছে লসাগু করে দশ বিয়োগ করে দেবো। কোশ্চেন নাম্বার একুশ, তেরো তেরোর ক্ষুদ্রতম গুণিতকটি নির্ণয় করো যাকে এত এত দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকে। তাহলে এই টাইপের অঙ্ক দেখো আমরা অনেক সময় অপশান টেস্ট করি, তার আগে একটু লসাগু করে নেবো। তাহলে four five six seven eight এর লসাগু four five four five six seven eight এর লসাগু আসছে আটশো চল্লিশ, আটশো চল্লিশ লসাগু, আগে লসাগুটা করে নাও। এবার দেখো কীভাবে চেক করবে, আটশো চল্লিশ ইন্টু ওয়ান প্লাস টু তাহলে আটশো বিয়াল্লিশ, তেরো দিয়ে ভাগ করে দেখো ভাগ করা যাচ্ছে না, আটশো চল্লিশ ইন্টু টু প্লাস টু মানে ওর গুণিতকগুলো বার করো, শূন্য চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলোশো আশি প্লাস দুই ষোলোশো বিরাশি। এখানেও দেখো তেরো দিয়ে ভাগ করো যাচ্ছে না, আটশো চল্লিশ ইন্টু তিন প্লাস টু, তাহলে এখানে শূন্য তিন চারে বারো, আট তিনে চব্বিশ, পঁচিশ প্লাস দুই পঁচিশ বাইশ। দেখো তেরো দিয়ে ভাগ করো, এখানে তেরো দিয়ে ভাগ করা যাচ্ছে, তেরো দিয়ে ভাগ করো একশো চুরানব্বই আসবে ভাগফলটা, তবে এখানে তেরো দিয়ে ভাগ করে যাচ্ছে, তাহলে আমার এখানে অ্যান্সার হয়ে গেল অপশান সি।
পরের পেজে চলে যায়। নিচের কোন সংখ্যাটি এগারো সাত এগারো তারা তেরো দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য? সাত এক সাত এগারো তেরো, দেখো এখানে এমনিতেই এরা মৌলিক সংখ্যা, অতএব এদের লসাগু হাজার এক। তাহলে হাজার এক দিয়ে দেখো যে সংখ্যাগুলো তিনটা তিনটে একই আছে সেগুলোই হচ্ছে তিনটা তিনটে একই, ছয় দুই চার ছয় দুই চার, তাহলে পরপর তিনটা সংখ্যা থাকলে সেগুলো আমার এখানে সাত এগারো তেরো বা হাজার এক দ্বারা বিভাজ্য হয়। এ বি সি একটি বৃত্তাকার পথ অতিক্রম করার জন্য দৌড় শুরু করলো। তারা যথাক্রমে বিয়াল্লিশ সেকেন্ড, তেষট্টি সেকেন্ড, চুরাশি সেকেন্ডে এক পাক অতিক্রম করে। শুরুর সময় থেকে কত সেকেন্ডে পর তারা আবার শুরু স্থানে মিলিত হবে? লসাগু করে দাও তাহলে অ্যান্সার হয়ে যাবে। সিম্পল একটা লসাগু, বিয়াল্লিশ, তেষট্টি আর চুরাশি লসাগু করো তাহলে দেখো এখানে অ্যান্সার পেয়ে যাবে। তো প্রথমত সাত খাচ্ছে, সাত ছয় বিয়াল্লিশ, সাত নয় তেষট্টি, সাত বারো চুরাশি। আবার দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, তিন চারে বারো। আবার দেখো দুই যাচ্ছে, দুই এককে দুই, তিন, দুই দিয়ে চার। এখানে ক্যালকুলেশন করো দুশো বাহান্ন, তো লসাগু করলে আসছে দুশো বাহান্ন। তো দুশো বাহান্ন সেকেন্ড পর আবার তারা মিলিত হবে। পরের কোশ্চেন, একুশ, একশো পাঁচ আর এক্সের গোসাগু ও লসাগু যথাক্রমে সাত আর দুশো দশ। তাহলে দেখো এক্স একটা সংখ্যা, যে কোনো সংখ্যার মধ্যে কিন্তু গোসাগু গোসাগু আছে। তাহলে একটা সংখ্যা একুশ, একটা একশো পাঁচ, আর ওই এক্স সমান ধরে নিচ্ছি সেভেন ওয়াই সংখ্যাটা সেভেন ওয়াই। এদের লসাগু করে দাও, এদের লসাগু করলে কত আসছে? সাত তিনে একুশ, সাত একে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, আর সাথে সাথে ওয়াই আসছে। আবার তিন দিয়ে তিন একে তিন, তিন পাঁচে পনেরো ওয়াই। এখানে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসছে দেখো, সাত পাঁচে সাত তিন একুশ, একুশ পাঁচে একশো পাঁচ, তাহলে একশো পাঁচ ওয়াই, তাহলে লসাগু আসছে একশো পাঁচ ওয়াই, তার সাথে দেখো দুশো দশ লসাগু দেওয়া আছে। তো এখানে দেখো দুই দিয়ে একুশ, একশো পাঁচ দিয়ে দুশো দশ, তাহলে ওয়াইয়ের ভ্যালুটা হয়ে গেল দুই। অতএব সংখ্যাটা কত ধরা হয়েছিল সেভেন ওয়াই, তাহলে সাত দুগুণে চোদ্দো। তার মাঝে কয়েকটা কোশ্চেন বাকি আছে, এখানে কোশ্চেন বাকি আছে। ক্ষুদ্রতম সেই সংখ্যাটি কি যাকে আট বারো ষোলো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকে, কিন্তু সংখ্যাটি সাত দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য। সেম পদ্ধতি, লসাগু করো, আট বারো ষোলো লসাগু এমনিতেই দেখো মুখে মুখে আটচল্লিশ দেখাচ্ছে, লসাগু করলে আটচল্লিশ, প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকছে, অতএব আটচল্লিশ একে আটচল্লিশ প্লাস তিন, আট আর তিন এগারো, একান্ন, সাত দিয়ে ভাগ করে যাচ্ছে না এখানে, আবার আটচল্লিশ দুইয়ে আট দুগুণে ষোলো, চার দুগুণে আট এক ছিয়ানব্বই প্লাস তিন, ছয় আর তিনে নয় নিরানব্বই, এখানে সাত দিয়ে ভাগ করা যাচ্ছে না। আবার আটচল্লিশ ইন্টু তিন প্লাস তিন, আট তিনে চব্বিশ, চার তিনে বারো, তেরো চোদ্দো প্লাস তিন একশো সাতচল্লিশ, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, দুই একুশ এসছে ভাগফল, অতএব এটা ভাগ করা যাচ্ছে। এভাবে করবে, এখানে সাত দিয়ে ভাগ করে দেখবে, আবার এগুলো ভাগ করে দেখবে, তাহলেই হবে। তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর তোমরা তোমাদের যেহেতু পরীক্ষা এখন আপাতত ওবিসি কেসের জন্য পিছিয়ে গেছে, প্রত্যেকে কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করো, যে কোনো রকম আন্দোলনে তোমরা অংশগ্রহণ করো, না হলে কিন্তু পরীক্ষার ডেট অত সহজে পাওয়া যাবে না। প্রত্যেকে কমেন্ট করে জানাও তোমাদের আর কি কি ভিডিও লাগবে বা কোন কোন টপিকের উপর, কোন কোন চ্যাপ্টারের উপর।